আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা নাম দিয়ে পরীক্ষিত বশীকরণ। যাকে করবেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, সম্পূর্ণ ছুটে বেড়াবে, একদম গ্যারেন্টি ও পরীক্ষিত। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে কি করতে হবে? প্রথমে আপনি ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে দেখুন একটা সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। নেওয়ার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি পর পর 5টা লিখবেন। 5টা লেখার পর তাবিজের নিচে যাকে বশ করতে চাইছেন তার নাম লিখে দেবেন। লেখার পরে আপনি তাবিজগুলিকে সুন্দর করে মোড়াবেন। মোড়ানোর পর আপনি একটি হাতে পরবেন, যে কোনো সুতো দিয়ে মাদুলিতে ভরে, আর 4টে 4 দিন পুকুরের পানিতে বা গঙ্গার পানিতে বা নদীর পানিতে ফেলে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করার সাথে সাথে গ্যারেন্টি সহকারে কাজ হবে। যার জন্য করছেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু করার আগে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, সকলে যেন সুস্থ সবল থাকে, তাদের প্রত্যেকের মনের আশা যেন পূরণ হয়। আর যারা এই কাজটি করবেন আপনারা করুন, সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু কাজটি খুবই পরীক্ষিত, অরিজিনালি আপনার কাজটা খুবই সুন্দরভাবে খাটবে। কাজটি করে দেখুন, অবশ্যই উপকার পাবেন।